সকাল থেকে দুপুর পর্যন্ত এলাকায় দাপিয়ে বেড়ানো বাইসন দুটিকে অবশেষে ঘুমপাড়ানি গুলিতে কাবু করল বন দপ্তর। বাইসন দুটিকে ঘুম পাড়ানো গুলিতে কাবু করা হয় মাথাভাঙা দুই নং ব্লকের সতীশের হাট এলাকায়। প্রসঙ্গত উল্লেখ্য যে আজ সকালে জঙ্গল ছেড়ে লোকালয়ে চলে আসে দুটি বাইসন। প্রথমে মাথাভাঙা দুই নং ব্লকের ঘোকসাডাঙ্গা সংলগ্ন শিমুলগুড়ি এলাকায় চাষের জমিতে নজরে আসে বাইসন দুটি। জানা গিয়েছে, এদিন সাত সকালে স্থানীয়রা চাষের জমিতে দেখতে পান জোড়া বাইসন। এমনকি লোকালয়ে জোড়া বাইসন বেরোনোর খবর ছড়িয়ে পড়তেই আতঙ্ক ছড়ায় এলাকার বাসিন্দাদের মধ্যেও। পাশাপাশি খবর দেওয়া হয় বন দপ্তর ও ঘোকসাডাঙ্গা থানায়। খবর পেয়ে পুলিশ ও বন দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে লোকালয়ে আসা বাইসন দুটিকে তাদের নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালায়। অবশেষে দুপুর নাগাদ দীর্ঘক্ষণের চেষ্টায় ঘোকসাডাঙ্গার সতীশের হাট এলাকায় বাইসন দুটিকে ঘুমপাড়ানি গুলিতে কাবু করে বন দপ্তরের কর্মীরা।
কি কি বাইসন কি কখন দেখছিলেন আপনি?
সকালবেলা ভোর ভোর টাইমে।
কি দেখলেন?
সকালবেলা দেখলাম এই দিক থেকে আসছে, এসে এসে ওই ব্রিজের ওইখান দিয়ে পার হয়ে গেছে। যাওয়ার পর পরে আবার ওইদিকে গেছে, যাওয়ার পর আবার রিটার্ন আসছে, আইসা পরে আবার গেছে, যাওয়ার পরে পরে কিছুক্ষণ পর দশটা বারোটার দিকে আবার এইদিকে গেছে।
তারপর আবার
আইসা তখন পুলিশ তো ওইদিকে একটা ধরছে, শুই দিছে, পুলিশ আসছে, গভর্নমেন্টের লোক আসছে, আইসে একটাকে ওইদিকে শুই দিছে, একটা এইদিকে শুই দিছে, পরে আবার আসছে, আবার এসে এইখানে শুই দিছে, এই যে এখানে একটা।
কি না কি নাম আপনার?
আমার নাম নাজির হোসেন,
জায়গাটার নাম কি?
এটার নাম বড় বড় ভাঙা।
দেখছেন আপনি?
বাইসন মোটামুটি সকাল সাতটার মতন।
কি দেখলেন?
কি আবার দেবো, তখন তো সকালে খবর পেলাম যে বাইসন বাড়িছে। এবার আইসে দেখি যে হ্যাঁ ঠিকই দুইটা বাইসন, দুইটাই দল ছোট।
কোন দিক থেকে আসলো বাইসনগুলো?
সঠিকটা জানা নাই, তবে পারে মানে পাশেই যে একটা ছিল আমাদের আহ, দোলা বলে, ওইখানেই দেখা হয়েছে।
তারপর বাস- তারপর বাইসনগুলো এদিকে আসলো।
হ্যাঁ, তারপর রেল লাইন পার হয়ে এই পাশে আসে।
কারো কোনো ক্ষতি করছে?
না না না, তেমন কোনো ক্ষতি এখনো হয়নি।
ক্ষতি করে আলুগুলো
এমনি আর কি মানে আবাদি জমি যেগুলো আলু, তারপরে হচ্ছে ভুট্টা, এগুলোর একটু ক্ষতি হয়েছে আর কি।
ভুট্টা ছিল।
বন দপ্তর পুলিশ সকাল থেকেই।
কি
খালি খাটনি হবে, আমরা তো বাসন উঠাই, তোমরা তো সবই জানো।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.